আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN. এই মুহূর্তে আমি আছি কুমিল্লা, আমাদের গ্রেট লিডার নুরুল আবসার স্যারের বাসায়। আজকে সারাদিন আমি এবং আমাদের একজন গ্রেট লিডার নাজমুল ভাই সহ আমরা স্যারের সাথে আছি। দেখুন, আমি এই জন্যই ভিডিওটা করা দরকার মনে করতেছি, মানুষের লাইফে যে ফ্রিডম লাইফ দরকার সেটা একটা বিষয় আপনাদেরকে উপলব্ধি করানোর জন্য। দেখুন, আজকে সারাদিন উনি আমাদেরকে সময় দিচ্ছে এবং ওনার বাসাতে আমরা লাঞ্চ করলাম। আমি একটা জিনিস চিন্তা করছি মনে মনে যে উনি যদি আজকে একটা চাকরি করতো বা অন্য কোনো ব্যবসার সাথে যুক্ত থাকতো, তাহলে কিন্তু উনি ওই ব্যবসাতে বেশি সময় দিতে হতো বা ওই চাকরিতে উনি সারাদিন থাকতে হতো, আমাদেরকে সর্বোচ্চ দশ মিনিট সময় দিত। কিন্তু আজকে উনি সারাদিন আমাদের সাথে ছিলেন, উনি অন্য অন্য বিজনেস, ওনার যে টিম আছে টিমের সাথে সময় দিচ্ছেন, কথা বলতেছেন, এই যে একটা ফ্রিডম লাইফ উপভোগ করতেছেন। তাহলে আমি আজকে স্যারের কাছ থেকে শুনবো যে আমরাও কিভাবে এভাবে একটা ফ্রিডম লাইফে আসতে পারি DXN এর মাধ্যমে, সে বিষয়ে আমাদেরকে এক মিনিট একটু বলবেন।
জি, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ধন্যবাদ মেহেদী ভাইকে এবং নাজমুল হাসান ভাইকে গরিবের ভাষায় এসে ধন্য করার জন্য। First of all, second thing হচ্ছে যে নেটওয়ার্ক মার্কেটিং এমন একটি বিজনেস মডিউল যেখানে যে কেউই বিজনেস করে তার ব্যক্তি জীবনে সফলতা অর্জন করতে পারে। বাট সবাই কিন্তু সফল হতে চায়, বাট সফলতার পিছনে যে কষ্ট থাকে, ত্যাগ তিতিক্ষা থাকে, এটা আসলে কেউ করতে চায় না। সো আমি ভেরি ক্লিয়ার একটি মেসেজ দিতে যাচ্ছি, আপনি পৃথিবীতে যে কোনো সেক্টরে যান না কেন সাকসেস আপনি হতে পারবেন যদি আপনি ওই জায়গাটায় আপনি মন থেকে ভালোবেসে এফোর্ট দেন, কাজ করেন, পরিশ্রমী হন, ধৈর্যশীল হন, তবেই সাকসেস হওয়া সম্ভব। আর DXN এর কথা যদি বলি, এই শতাব্দীর একটি জনপ্রিয় ইন্ডাস্ট্রি DXN। আমি আফসার গত নয় বছর DXN এর সাথে আছি। আলহামদুলিল্লাহ আমার যা কিছু অর্জন এই যে এই বয়সে এই সময় পর্যন্ত সব DXN কে ঘিরেই। সো DXN কে যদি কেউ মনে প্রাণে ভালোবাসে, আগামী তিন বছর ওয়ান থাউজেন্ড ডেজ সিরিয়াসলি বিজনেসটা করেন, আপনি আপনার জীবনের সকল চাওয়া, সকল চাওয়া পাওয়া, সকল স্বপ্ন, সকল সাদ আহ্লাদ পূরণ করতে পারবেন ইনশাআল্লাহ। সো আমরা আছি DXN এর সাথে, আপনিও আসুন। ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ আমাদের স্যারকে। আমাদের সাথে আরেকজন ডাইনামিক একজন লিডার, মালয়েশিয়ান প্রবাসী, তিনি বাংলাদেশে এসে একটা ফ্রিডম লাইফ উপভোগ করতে আসছে। আপনিও আমাদেরকে এক মিনিট একটু আপনার মেসেজটা দিবেন।
আসসালামু আলাইকুম, good morning, very good morning D X N. সবাইকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় লিডার, গ্রেট লিডার এবং আমাদের আইকন নুরুল আবসার স্যারকে। আজকে আমরা কুমিল্লা অফিসে আসছিলাম, তো স্যার আমাদেরকে স্যারের বাসায় নিয়ে আসছে, আজকে লাঞ্চ করছে, একসাথে আছি। তো দেশে আসার পরে যে অনুভূতিটা, যেটা আমাকে লিডার বললেন যে আমি মালয়েশিয়ান প্রবাসী, মালয়েশিয়া থেকে বিজনেস শুরু করছিলাম, আমি বাংলাদেশে এসে আসলে কি ফিল করতেছি, আমার যে মেসেজটা আপনাদের প্রতি সেটা হচ্ছে যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ চায় স্বাধীনতা, সে চায় তার ইনকামের স্বাধীনতা, সে চায় তার সময়ের স্বাধীনতা। কিন্তু DXN সিস্টেমে থাকার কারণে আলহামদুলিল্লাহ সব কিছুই পাচ্ছি।
আমি চার মাস চলতেছে বাংলাদেশে, প্রত্যেক মাসে কিন্তু মালয়েশিয়া থেকে আমার ইনকাম আসতেছে। পাশাপাশি আগামী দুই মাস আমি থাকার প্ল্যান করতেছি, আগামী দুই মাসে আমার ইনকাম আসবে। আমার কাছে সময় আনলিমিটেড আছে, কখন কোথায় যাব, কি করব না করব, এগুলা কারো কাছে কৈফিয়ত দিতে হয় না, জবাবদিহিতা করতে হয় না, নিজের মতো করে এনজয় করতেছি। তো যারা আমাদেরকে দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আমি সবাইকে রিকোয়েস্ট করবো সবাই সবার অবস্থান থেকে সিদ্ধান্ত নেন, কাজকে ভালোবাসেন, সিরিয়াসলি করেন, আমাদের মতো একটা লাইফ লিড আপনিও লিড করতে পারবেন ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ আমাদের দুইজন স্যারকে। দেখুন, আপনি যদি যে কাজটা করতেছেন ওই কাজের সাথে সবসময় লেগে থাকেন এবং সাকসেস হওয়ার পর্যন্ত আপনি সেই কাজটা কন্টিনিউ করেন, তাহলে আপনারাও তাদের মতো একটা ফ্রিডম লাইফ উপভোগ করতে পারবেন। তাহলে যারা যে সেক্টরে আছেন, যেখানেই আছেন, আমাদের ডিএক্সএন এর সাথে সংযুক্ত আছেন, আপনি আপনার ফ্রি সময়টা ডিএক্সএন এ কাজে লাগান। যারা ফুল টাইম আছেন, সিরিয়াসলি বিজনেসটা করেন, আপনারাও একদিন ফ্রিডম লাইফ উপভোগ করতে পারবেন। আমরা তিনজনই প্রবাসী, আমরা তিনজনই প্রবাসী কাজের পাশাপাশি বিজনেসটা শুরু করে আজকে কিন্তু ফুল টাইম বিজনেস করতেছি। আপনারাও আসেন, আপনাদেরকে welcome আমাদের ডিএক্সএন প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।
ইয়েস।